আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ এই অধ্যায়ের এক দশমিকের এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের সমাধান করব। তো দেখো, এক নম্বর বলা আছে যে ত্রিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখো। এখানে ত্রিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যার মধ্যে লিখতে হবে। সেটা আমরা যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেসব সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। এক কথায় যে সংখ্যার ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো উৎপাদক বা অন্য কোনো গুণনীয়ক নেই সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে দেখো এক নম্বর, ত্রিশ থেকে সত্তর এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো, এখানে আমরা এই ত্রিশ থেকে এবং ত্রিশ থেকে সত্তর পর্যন্ত আমরা মৌলিক সংখ্যাগুলো লিখবো। এখানে ত্রিশের পরে আছে একত্রিশ হবে, একত্রিশ অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এরপরে তেত্রিশ কিন্তু অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য, তিন এবং এগারো দ্বারা বিভাজ্য। তাহলে পঁয়ত্রিশ পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য। এরপরে সাঁইত্রিশ অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এরপরে সাঁইত্রিশের পরে উনচল্লিশ তিন এবং তেরো দ্বারা কমপক্ষে বিভাজ্য। এরপরে একচল্লিশ, একচল্লিশ অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এরপরে একচল্লিশের পর তেতাল্লিশ, তেতাল্লিশ অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এরপরে পঁয়তাল্লিশ পাঁচ এবং নয় দ্বারা কমপক্ষে বিভাজ্য। এরপরে আছে সাতচল্লিশ, তাহলে সাতচল্লিশও অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এরপরে সাতচল্লিশের পরে উনপঞ্চাশ আছে, এটা কিন্তু সাত দ্বারা বিভাজ্য, এবং একান্ন আছে তিন এবং সতেরো দ্বারা বিভাজ্য। তাহলে এজন্য আমরা এখন নেব যে তেপ্পান্ন, তাহলে তেপ্পান্ন কি, তেপ্পান্ন অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এরপরে পঞ্চান্ন আছে, তাহলে পঞ্চান্ন পাঁচ এবং এগারো দ্বারা কমপক্ষে বিভাজ্য। তাহলে পঞ্চান্নর পরে আছে সাতান্ন, সাতান্ন এই সংখ্যাটি তিন এবং উনিশ দ্বারা কমপক্ষে বিভাজ্য, তাহলে আমরা সাতান্ন নেব না। এরপরে উনষাট, উনষাট অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এরপরে উনষাটের পরে একষট্টি, একষট্টি অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এরপরে আছে তেষট্টি, তেষট্টি সাত এবং নয় দ্বারা কমপক্ষে বিভাজ্য। এরপরে আছে পঁয়ষট্টি পাঁচ এবং তেরো দ্বারা বিভাজ্য। পঁয়ষট্টি পরে সাতষট্টি, তাহলে সাতষট্টি অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এরপরে ঊনসত্তর, ঊনসত্তর তিন দ্বারা বিভাজ্য, তাহলে এরপর কিন্তু আছে সত্তর, তাহলে সত্তর তো আমরা নিতে পারবো না, এটা জোড় সংখ্যা। তাহলে এখানে আমাদের ত্রিশ থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট, একষট্টি এবং সাতষট্টি।
আমরা এখন দুই নম্বর প্রশ্নের সমাধান করব। দুই নম্বরের আমরা ক নম্বর প্রথমে করব। ক সহমৌলিক জোড়া, একটা হচ্ছে সাতাশ, আরেকটা আছে এখানে প্রথমে চুয়ান্ন। তাহলে আমরা সাতাশ এবং চুয়ান্ন এর মৌলিক গুণনীয়ক আগে বের করব। তাহলে দেখো সাতাশ, এই সাতাশ কিন্তু দুই দ্বারা বিভাজ্য নয়, তিন দ্বারা বিভাজ্য। তাহলে এখানে ভাগ করলে নয় হবে, নয় বার তিন দ্বারা ভাগ করলে এখানে তিন হবে। আর চুয়ান্ন দেখো, চুয়ান্ন, চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করা যায়, তাহলে এখানে হবে সাতাশ, সাতাশকে আবার তিন দ্বারা বিভাজ্য, তাহলে নয়, নয়কে আবার তিন দ্বারা ভাগ করলে এখানে তিন। তাহলে দেখো এখানে সাতাশের মৌলিক গুণনীয়ক তিন গুণ তিন গুণ তিন, আর চুয়ান্নের মৌলিক গুণনীয়ক দুই গুণ তিন গুণ তিন গুণ তিন। তাহলে আমরা এখান থেকে এর মৌলিক গুণনীয়ক আগে লিখে নেব যে সাতাশ এর মৌলিক গুণনীয়ক সমান এখানে দেখো তিন গুণ তিন গুণ তিন, আর চুয়ান্ন, চুয়ান্ন এর মৌলিক গুণনীয়ক এটা সমান হচ্ছে দুই গুণ তিন গুণ তিন গুণ তিন। এখানে আমাদের মৌলিক গুণনীয়ক আমরা বের করলাম। এখন সহমৌলিক জোড়া হইতে হবে। দুইটি সংখ্যার মধ্যে, দুইটি সংখ্যার মৌলিক গুণনীয়কের মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা উভয়ের সাথেই কিন্তু উভয়ের গুণনীয়ক নয়। যেমন আমরা দেখো এখানে, এখানে এই সাতাশের গুণনীয়ক তিন আছে, এখানে চুয়ান্নর গুণনীয়কও তিন আছে, তাহলে এটা কিন্তু মিলে গেল, এটা একই হলো। তো এরকম একই যদি হয়, এরকম সংখ্যা যদি একটিও যদি থাকে, এক ব্যতীত অন্য যে কোনো সংখ্যা যদি এই দুটি সংখ্যারই গুণনীয়ক থাকে, তাহলে সেটা কিন্তু সহমৌলিক হবে না। অর্থাৎ একটিও যদি মিলে যায় তবুও এই দুটি সংখ্যা সহমৌলিক হবে না। তাহলে আমরা এখানে লিখব যে সাতাশ ও চুয়ান্ন এর মধ্যে এক ব্যতীত এক ব্যতীত অন্য সংখ্যা উভয় সংখ্যার সাধারণ সাধারণ মৌলিক গুণনীয়ক থাকায় সংখ্যা দুটি, সংখ্যা দুটি বলতে চুয়ান্ন এবং সাতাশ, সংখ্যা দুটি সহমৌলিক নয়, এটাই হবে এর উত্তর। তো এখন দেখো খ নাম্বার, তাহলে একের খ নাম্বার, এখানে আছে দুটি সংখ্যা তেষট্টি এবং একানব্বই। তাহলে আমরা যদি তেষট্টিকে আমরা এর মৌলিক বের করি তাহলে এখানে তেষট্টি তিন দ্বারা ভাগ করলে এখানে হবে একুশ, এটাকে আবার যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে সাত। তাহলে তেষট্টির তেষট্টি এর মৌলিক গুণনীয়ক, তাহলে এটার মৌলিক গুণনীয়ক হচ্ছে সমান তিন গুণ তিন গুণ সাত। আর একানব্বই, দেখো একানব্বই, একানব্বইকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো না, তিন দ্বারা ভাগ করতে পারবো না, পাঁচ দ্বারাও ভাগ করা যাবে না, এবার সাত দ্বারা ভাগ করা যাবে কিনা দেখি আমরা। দেখো আমরা সাত দ্বারা ভাগ করতে পারি কিনা, দেখো একানব্বই ভাগ সাত, হ্যাঁ এটা সাত দ্বারা ভাগ করা যাবে তেরো, তাহলে এখানে সাত দ্বারা ভাগ করলে এখানে হবে তেরো, তাহলে তেরোকে কিন্তু আর ভাগ করা সম্ভব না। তাহলে একানব্বই এর একানব্বই এর মৌলিক গুণনীয়ক এটা সমান হচ্ছে এর সাত গুণ তেরো, সাত গুণ তেরো। তাহলে এখানে দেখো এক ব্যতীত, এক তো সবারই গুণ, উভয় সংখ্যারই গুণনীয়ক এক, অর্থাৎ উভয় সংখ্যা কিন্তু এক দ্বারা গুণ ভাগ করা যাবে। তাহলে এক ব্যতীত আর কোনো সংখ্যা এখানে মৌলিক গুণনীয়ক উভয় সংখ্যার মধ্যে মিল আছে কিনা, দেখো এখানে তিন আছে, এখানে কিন্তু তিন নাই, তাহলে তিন কিন্তু এই দুইটি সংখ্যার মৌলিক গুণনীয়ক নয়, কিন্তু দেখো এখানে সাত আছে, এখানেও সাত আছে, তাহলে এই দুটি সংখ্যার মৌলিক গুণনীয়ক কিন্তু মিল আছে যে উভয়েরই সাথে সাত গুণ আছে, কিন্তু এখানে তেরো আছে, এখানে তেরো নাই, কিন্তু মিল আছে শুধু সাত। তাহলে আমরা যদি একটি সংখ্যা উভয় সংখ্যার মৌলিক গুণনীয়ক একটিও মিল থাকে তাহলে সেটা কিন্তু সহমৌলিক সংখ্যা হবে না। তাহলে এখানে দেখা যাচ্ছে যে তেষট্টি ও একানব্বই এর মধ্যে এক ব্যতীত এক ব্যতীত অন্য সংখ্যা উভয় সংখ্যার সাধারণ মৌলিক গুণনীয়ক থাকায় সংখ্যা দুইটি সংখ্যা দুইটি সহমৌলিক নয়। তাহলে এই দুটি সংখ্যা সহমৌলিক নয়, তেষট্টি এবং একানব্বই দুটি সংখ্যা সহমৌলিক নয়। তাহলে এখন দেখো এক নম্বরের গ নম্বর, এখানে আছে একশত উননব্বই, একশত উননব্বই আর আছে দুইশত দশ। তা আমরা একশত উননব্বই এটাকে আমরা যদি এর মৌলিক গুণনীয়ক বের করি, দেখো এখানে আমরা দেখবো যে তিন দ্বারা এটা বিভাজ্য হয় কিনা। একশত উননব্বই, দেখো একশত উননব্বই ভাগ তিন সমান তেষট্টি, তাহলে এখানে তিন দ্বারা বিভাজ্য, তাহলে তিন দ্বারা ভাগ করলে এখানে হবে তেষট্টি। তাহলে এবার আমরা এই তেষট্টিকে যদি ভাগ করি তিন দ্বারা, তাহলে এটা তিন দ্বারা ভাগ করলে হবে একুশ। এবার একুশকে তিন দ্বারা ভাগ করলে এটা হবে সাত। তাহলে এখানে আমরা লিখবো যে একশত উননব্বই এর মৌলিক গুণনীয়ক সমান, এখানে আমরা লিখবো তিন গুণ তিন গুণ তিন গুণ সাত। এবার আমরা দুইশো দশ এইটার আমরা মৌলিক গুণনীয়ক বের করবো। দেখো দুইশত দশের, তাহলে দুইশত দশকে আমরা এখানে দুই দ্বারা ভাগ দিতে পারি, তাহলে দুই দ্বারা ভাগ দিলে এখানে হবে একশত পাঁচ। তাহলে একশত পাঁচকে আবার তিন দ্বারা ভাগ দেওয়া যায় কিনা দেখবো আমরা। একশত পাঁচ ভাগ তিন পঁয়ত্রিশ, তাহলে এখানে একশত পাঁচকে আমরা যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে এখানে হবে পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশকে তিন দ্বারা ভাগ দেওয়া যাবে না, এটাকে পাঁচ দ্বারা ভাগ দিতে হবে, তাহলে পাঁচ দ্বারা ভাগ দিলে এটা হবে সাত। তাহলে এখানে আমাদের মৌলিক গুণনীয়ক শেষ। তাহলে এখন আমরা লিখবো যে দুইশত দশ এর মৌলিক গুণনীয়ক সমান, দেখো দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, পাঁচ গুণ সাত। তাহলে এখানে দেখো এই দুটি সংখ্যার মৌলিক গুণনীয়কের মধ্যে দেখো এখানে তিন আছে, এখানেও তিন আছে, একটি অন্তত মিল আছে, এখানে সাতও মিল আছে। দেখো এখানে তিন মিল আছে, সাত মিল আছে, পাঁচ এবং দুই এখানে কিন্তু মিল নাই। তবুও আমরা যদি একটিও মিল পাই তবুও কিন্তু সেটা সমমৌলিক হবে না। তাহলে ওয়ান ব্যতীত তিন এবং পাঁচ কিন্তু এই দুটি সংখ্যা উভয় সংখ্যারই মৌলিক গুণনীয়ক। তাহলে এই কারণে এটা আমরা সেই পূর্বের সত্যের মধ্যে আমরা লিখব যে যেহেতু একশত উননব্বই ও দুইশত দশ এর মধ্যে এক ব্যতীত অন্য সংখ্যা উভয় সংখ্যার উভয় সংখ্যার সাধারণ মৌলিক গুণনীয়ক থাকায় সংখ্যা দুটি সহমৌলিক নয়। তাহলে এই দুটি সংখ্যা সহমৌলিক নয়। এখন দেখো একের ঘ নাম্বার, এখানে আছে বাহান্ন আর সাতানব্বই। তাহলে আমরা যদি বাহান্নকে আমরা ভাঙি তাহলে এখান থেকে মৌলিক গুণনীয়ক পাবো। দেখো এখানে দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা ভাগ করলে এখানে হবে ছাব্বিশ। তাহলে ছাব্বিশকে আবার দুই দ্বারা ভাগ করলে এটা হবে তেরো। তাহলে তেরো কিন্তু আর বিভাজ্য নয়। তাহলে এখানে বাহান্ন এর মৌলিক গুণনীয়ক সমান দুই গুণ দুই গুণ তেরো। এরপরে আমরা যদি সাতানব্বই এর মৌলিক গুণনীয়ক বের করি, সাতানব্বই, তাহলে সাতানব্বই তিন দ্বারা বিভাজ্য হবে না, পাঁচ দ্বারা বিভাজ্য বিভাজ্য হবে না, পাঁচ দ্বারাও বিভাজ্য হবে না, সাত দ্বারা হবে না। তাহলে আমরা এটাকে এগারো তেরো পনেরো সতেরো, এটা কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। সাতানব্বই কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে এই সংখ্যাটি অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। তাহলে এটার কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক নয়, অর্থাৎ এটা কিন্তু সাতানব্বই, এটা সাতানব্বই থাকবে শুধু। তাহলে আমরা তারপর লিখবো যে সাতানব্বই এর মৌলিক গুণনীয়ক সমান এটা শুধুই সাতানব্বই, এটাই মৌলিক সংখ্যা। তাহলে দেখো এবারে এখানে কিন্তু মৌলিক গুণনীয়ক আছে দুই দুই তেরো, আর এখানে সাতানব্বই, তাহলে কিন্তু এখানে মিল নাই। তাহলে এখন আমরা লিখবো যে বাহান্ন ও সাতানব্বই এর মধ্যে ওয়ান ব্যতীত অন্য কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক না থাকায় সংখ্যা দুটি সহমৌলিক সংখ্যা। তো এখানে আমরা বললাম যে বাহান্ন এবং সাতানব্বই এই দুটি সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করা সম্ভব নয়, এজন্য আমরা এটাকে লিখলাম, এটা হচ্ছে এই দুটি দুটি সংখ্যারই সহমৌলিক, পরস্পর পরস্পরের সহমৌলিক।